উচ্চতর গণিতের স্থানাঙ্ক জ্যামিতির ৯ নং প্রশ্নের সমাধান নিয়ে আমরা উপস্থিত হয়েছি। এর আগে আমি অলরেডি 8টা কোশ্চেন কিন্তু আমি আপলোড করেছি, তোমরা জানো। এখন ৯ নম্বর কোশ্চেনটা আমরা সলিউশন করব। তো ৯ নম্বর কোশ্চেনটা আমরা দেখি কি বলছে। √3 y equal to 3x plus 2 রেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ তৈরি করে তার মান কত? এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ তৈরি করে তাকে আমরা বলি ঢাল এম, অর্থাৎ আর যে কোণ তৈরি করে সেটা ট্যানজেন্ট, অর্থাৎ ট্যান থিটা। এই দুইটা জিনিস, তার মানে এম সমান ট্যান থিটা, এম সমান ট্যান থিটা। এখন আসো আমাদের যে রেখাটি আছে এখান থেকে আমরা এম এর মানটা বের করি। তাহলে দেওয়া আছে কিন্তু √3 y 3x plus 2, এখান থেকে ওয়াই ইকুয়াল টু 3 ভাগ √3 x plus 2 ভাগ √3, 2 ভাগ √3। তাহলে এখান থেকে আমরা পাই ওয়াই সমান √3, উপরে যেহেতু 3 আছে তাহলে উপরে একটা 3 √3 থাকবে, এক্স প্লাস 2 ভাগ √3 আছে তাহলে 2 ভাগ √3। তাহলে এই যে রেখাটি y equal to m x plus c, এখানে ঢাল কত? ঢাল এম এর মান কিন্তু √3, অতএব এম সমান √3। এখন থিটা কোণের ট্যানজেন্ট, থিটা কোণের ট্যানজেন্ট ট্যান থিটা, তাহলে ট্যান থিটা কিন্তু এখানে আমাদের ঢাল, তাহলে আমরা লিখতে পারি tan theta equal to √3। তাহলে প্রশ্ন মতে আমরা কিন্তু লিখতে পারি ট্যান থিটা সমান √3। এইখান থেকে আমরা সহজেই থিটার মানটা বের করতে পারবো। √3 ট্যান 60 ডিগ্রির মান তোমরা জানো, therefore theta equal to 60 degree. This is the required answer.